প্রতিনিধি কামরুজ্জামান মমিন ভাই, তাকে খাওয়ায় আমাদের আজকে শুভ সূচনা করলাম।
ধন্যবাদ।
Thank you.
এটা ভাই খাওয়া একটু মুখে ভাইকে একটু খান এটা, সমস্যা নাই তো, মমিন খাওয়াও।
অনেক খালি ক্রিম তো এটা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। Thank you, thank you.
Sujan ভাই,
Thank you. এটা ভাই আমি আলিম ভাই।
প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের মাঝে বিশেষ করে আজকে রানু ভাইকে পাবো এটা আমি কল্পনাই করতে পারিনি। রানু ভাইকে পাইছি, আপনাদের মতন সাংবাদিক ভাইদের পাইছি, এই জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ দৈনিক বাংলাদেশ সমাচারের নবম প্রতিষ্ঠা বার্ষিকী, আমি এই পত্রিকার সঙ্গে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমি এই পত্রিকার সঙ্গে লেগে আছি এবং আশা আছে এই পত্রিকাতেই যেন আমি আমার জীবনটা আমি শেষ করতে পারি। কারণ আমাদের এই পত্রিকা এমন একটা পত্রিকা, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আছে। পত্রিকা সকালবেলায় সকাল 7টা 7:30 8টার মধ্যে বলে, মানে সাংবাদিকের পাশাপাশি আর একটা কথা বলে। এই পত্রিকার সম্পাদক ডাক্তার খান আসাদুজ্জামান, উনি আমার প্রতিনিধি। আপনারা এমন কিছু করবেন না যেন বগুড়া জেলা থেকে এসপি সাহেব বা ডিসি সাহেব বা কোনো সাংবাদিক, আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই এবং আপনারা পাশাপাশি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন যেন এই পত্রিকা, এটা আমাদের এই হলে এই বিল্ডিং এরই দোতলা, সবাই আমরা ওখানে যে সবাই একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করবো। এই বলে আজকে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।